यही है कि जो यहाँ पे डॉक्टर उमर का घर था, ये दक्षिण कश्मीर के पुलवामा के।
Very good, doctor Umar নবীর বাড়ি ব্লাস্টিং করে গুড়িয়ে দেওয়া হয়েছে। একদম ঠিক কাজটা করেছেন মোদীর সরকার। মোদী যে কাজটা করেছেন একদম ঠিক কাজটা করেছেন। এরকম যারা এই অশুভ কাজের সঙ্গে যুক্ত থাকবে তাদেরকে চিহ্নিত করে এইভাবে তাদের বাড়ি ঘর গুড়িয়ে দেওয়া হবে, হোক, বেশি করে হোক এই কাজগুলো। আপনারা জানেন গত কয়েকদিন আগে Delhi র লালকেল্লায় যে বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং যার গাড়িতে বিস্ফোরণ ঘটেছিল তার নাম হচ্ছেন ডক্টর উমর নবী এবং তিনি সেই গাড়িতেই সেই সময় ছিলেন। তার মৃত্যু হয়েছে, ডিএনএ টেস্ট করে প্রমাণ পাওয়া মানে পাওয়া গিয়েছে যে তিনি উমর নবী। এবং তারপরে এই যে সবকিছু চিহ্নিত করার পরে উমর নবীর বাড়ি পুরো জ্বালিয়ে দেওয়া হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv. দর্শক, কারো পাঁচটা সুযোগ পেলে পাঁচ আটটা আসলে অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দর্শক, এবার পয়েন্টে আসি। এই উমর নবীর সঙ্গে আরো কারা ছিল আপনারা জানেন, পাঁচজনাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সবাই ডাক্তার এবং তাদের নামগুলো আপনারা অলরেডি জেনেছেন। তারপর আমি আরেকবার আজকে বলে দিই, doctor Umar Nabi, doctor Shaheen, doctor Sajid, doctor Muzammil, doctor Adil, নামগুলো শুনেছেন তো? এবং এরা হচ্ছে ডক্টর, নামের আগে ডক্টর, মানে ভাবুন ডক্টরদের কিভাবে ব্রেন ওয়াশ করা হয়েছিল, তারা শিক্ষিত হয়ে কিভাবে এইসব দুর্কর্মের সঙ্গে যুক্ত হয়ে পড়লো, এটা একটা বড় প্রশ্নের, তাই না? এই যে যাদের দেখছেন এরা হচ্ছে হরিয়ানার আলফালাল এমবিবিএস মেডিকেল কলেজের ছাত্র এবং তারা ওই কলেজেরই ডক্টর যারা ছিলেন। তাহলে ভাবুন, একটা মেডিকেল কলেজে যদি মানে কিভাবে চিকিৎসা দেওয়া হবে সেইগুলোকে গুরুত্ব না দিয়ে কিভাবে ভারতের ক্ষতি করা যায়, কিভাবে মানুষকে বিপদে ফেলা যায়, সেইগুলো তারা ওখানে পরীক্ষা নিরীক্ষা করতো এবং বোমা বিস্ফোরণ কি করে ঘটানো যায়, কি কোন মেডিসিনে কি কাজ করবে। এবং সব থেকে আরো যেটা মারাত্মক এবং ভয়ানক, এই যে যারা ডাক্তার ছিলেন তাদের পরিকল্পনা ছিল খাবারের সঙ্গে বিষ মিশিয়ে, মানে বেশ কিছু খাবারের জায়গাতে তারা বিষ মিশানোর মানে চিন্তা ভাবনা করেছিল। এবং আরো এই যে Delhi তে যে ঘটনাটা ঘটেছে, শুধু Delhi তে ঘটনা ঘটানোর পরিকল্পনা এদের ছিল না, গোটা দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে একসঙ্গে এদেরকে মানে এদের পরিকল্পনা ছিল তাদের অ্যাটাক করার। কিন্তু হঠাৎ করে একজন ধরা পড়ে যায়, একজন ধরা পড়ার সঙ্গে সঙ্গে পুরো লিঙ্কটা মানে পেয়ে যাওয়ার পরে তাদেরকে ট্র্যাক করে বের করে নেওয়া হয় এবং তিন হাজার না চার হাজার কেজির মতন বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। এবং এরকম একটা ঘটনা ঘটে যায়, সেখানে ঘটে যাওয়ার পরে কিছু রাজনৈতিক এবং পলিটিক্যাল পার্টি, তাদের ছোকরা ছাত্রীরা, টিএমসি, সিপিএম, কংগ্রেস, তাদেরই নেতৃত্ব নেতা বেশ কিছু বক্তব্য দিয়েছিলেন যে এটা নাকি নরেন্দ্র মোদী ঘটিয়েছে। কারণ কি? কারণ হচ্ছে যে বিহারে ভোট ছিল, বিহারের ভোটের কারণে নরেন্দ্র মোদী Delhi তে এরকম একটা ঘটনা ঘটায়, মানে বোমা বিস্ফোরক ঘটায়, যাতে মোদী বিহারে ক্ষমতায় আসতে পারে। আমি বুঝলাম না এটা কোন লজিক, কোন কারণে এদের দেমাগ এইভাবে কাজ করছে যে বিহারের ইলেকশন হয়েছে তাই, বিহারের ইলেকশন চলছে তাই মোদি Delhi তে বোমা বিস্ফোরণ করছে যাতে মোদি বিহারে ক্ষমতায় আসতে পারে। ভাবুন তাহলে, এই যে যারা এই কথাগুলো বলছেন, যখন পুলওয়ামা হামলা হলো, যখন কাশ্মীরে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটানো হলো, তার পাল্টা জবাব অপারেশন সিঁদুর ভারতীয় সেনা দিয়েছে, তখন কি ভোট ছিল? তখনও মোদি ঘটিয়েছে। এই যে যেটা দেখছেন আপনারা, ওমর আব্দুল্লাহর বাড়ি পুরো গুঁড়িয়ে দেওয়া হয়েছে, একদম ঠিক কাজ করেছে। কারণ ভারতীয় এরকম একটা আইন আছে এবং এই আইনটাকে আরো কঠোর করা উচিত যে কোনো কেউ দেশের ভিতরে যদি জঙ্গিপানা করে এবং তিনি প্রমাণ হয়, তিনি ধরা পড়ে যান, তাহলে তার শুধু সাজা হবে না, তাকে শুধু সাজা দেওয়া হবে না, তার পরিবার সহকারে গোটা পরিবারকে সাজা দেওয়া হবে এবং তাদের কোনো চাকরি হবে না, সরকারি কোনো সুযোগ সুবিধা পাবে না। এরকম একটা আইন কিন্তু ভারতে রয়েছে। এবং এই যে যে ঘটনা ঘটছে, বাড়ি ভেঙে চুরে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, একদম ঠিক কাজটা হয়েছে। আপনার বাড়ির সন্তান কোন পথে যাচ্ছে, কোন কাজ করছে, কোন অপকর্ম করছে, আপনাদের দেখার দায়িত্ব নেই? সবকিছু কি ভারতীয় সেনার দায়িত্ব? দেশটাকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব কি শুধুমাত্র সেনাবাহিনীর? নাগরিক হিসাবে কোনো দায়িত্ব থাকে না? দেশের থাকবেন, দেশে খাবেন, দেশে পড়বেন, অথচ ওই পাকিস্তানি জঙ্গি জেহাদিদের সুনাম করবেন, তাদের সাপোর্ট করবেন, তাদেরকে মদত দিবেন, তাদেরকে মদত দিয়ে ভারতের ক্ষতি করার চেষ্টা করবেন, এটা তো হতে পারে না। আরো যাদের ধরা হয়েছে তাদেরকে আরো চিহ্নিত করে তাদের বাড়ি ঘরগুলো গুঁড়িয়ে দেওয়া হোক, ঘুরিয়ে দেওয়া হোক, সাজা এইভাবে দিতে হবে তাদেরকে, ভাতে মারতে হবে। কারণ দেশে থেকে দেশের ক্ষতি, দেশে থেকে দেশের ক্ষতি। পাকিস্তান বড় বাপ হয়েছে নাকি?
মোদি যে কাজটা করেছে একদম ঠিক কাজ করেছে, ঠিক কাজ করেছে। দর্শক কি বলবেন এসব নিয়ে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন Habra টিভিতে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।